দিনের শুরুর শান্তিপূর্ণ আন্দোলন মুহূর্তে পরিণত হয়েছে ভয়াবহ সহিংসতায়। বিক্ষোভ ঠেকাতে নিরাপত্তা বাহিনী ব্যবহার করেছে প্রাণঘাতী অস্ত্র। এ ঘটনায় এখন পর্যন্ত নিহত হয়েছেন অন্তত ১৯ জন, আহত হয়েছেন অন্তত ৭০ জন, যার মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। ৮ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে স্কুল ও কলেজের ইউনিফর্ম পরা শিক্ষার্থীরা সহ হাজার হাজার তরুণ জাতীয় পতাকা ও প্ল্যাকার্ড নিয়ে মিছিল করছিলেন। তবে পুলিশ কাঁটাতারের ব্যারিকেড বসিয়ে তাদের পার্লামেন্ট ভবনের দিকে অগ্রসর হতে বাধা দিলে সংঘর্ষের সৃষ্টি হয়। নেপালের এই আন্দোলন পরিচিতি পেয়েছে জেনজিদের আন্দোলন নামে। কিন্তু কেন আন্দোলন করছেন নেপালের জেনজিরা? জানা গেছে, বিক্ষোভকারীদের একটি অংশ পার্লামেন্ট প্রাঙ্গণেও প্রবেশ করে। এ সময় সেখানে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসের শেল, জলকামান, রাবার বুলেট ও ফাঁকা গুলি ছোড়ে পুলিশ। এক পর্যায়ে বিক্ষোভকারীদের দমাতে তাদের ওপর গুলি বর্ষণ করা হয়। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বলছেন, বিক্ষোভকারীরা বিশৃঙ্খল হয়ে নিষিদ্ধ এলাকায় প্রবেশ করলে তাদের উপর বল প্রয়োগে বাধ্য হয়েছে নিরাপত্তা কর্মীরা। সম্প্রতি নেপালে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করেছে কর্তৃপক্ষ। নেপালের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় জানিয়েছে, অপব্যবহার রোধে সরকারের বেঁধে দেওয়া সময়ের মধ্যে নিবন্ধিত না হওয়া ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার উদ্যোগ নেয় নেপাল। নেপাল সরকার বলছে, ভুয়া আইডি ব্যবহারকারীরা দেশে কিছু প্ল্যাটফর্মের মাধ্যমে ঘৃণা ও গুজব ছড়াচ্ছে, সাইবার অপরাধ করছে এবং সামাজিক সম্প্রীতি নষ্ট করছে। তবে শুধু এই একটি কারণ নয়, বিক্ষোভকারীরা সামনে এনেছেন দুর্নীতির বিষয়টিও। আন্দোলনকারীরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে যেসব দুর্নীতির ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে সংসদে ও জনসমক্ষে আলোচনা হলেও সেগুলোর কোনো ন্যায্য পরিণত হয়নি। এমন হতাশা থেকেই এই আন্দোলনের জন্ম। এর মধ্যে আছে ২০১৭ সালের এয়ারবাস চুক্তি। ৫ বছর তদন্তের পর ২০২৪ সালে জানা যায়, এ চুক্তির ফলে রাষ্ট্রীয় কোষাগারে ১.৪৭ বিলিয়ন রুপি ক্ষতি হয়েছে। কাঠমান্ডুর এক শিক্ষার্থী আল জাজিরাকে জানিয়েছে, ২০২২ সালে শ্রীলঙ্কা ও ২০২৪ সালে বাংলাদেশের বিক্ষোভে সরকার পরিবর্তনের ঘটনাও নেপালের তরুণদের অনুপ্রেরণা জাগিয়েছে। এছাড়া সম্প্রতি ক্ষমতাধরদের সন্তানদের বিলাসী জীবনযাপন ও অন্যদিকে বাসিন্দাদের কর দিতে গিয়ে হতাশাও এই আন্দোলনের আরেকটি কারণ। আল জাজিরাকে এক শিক্ষক জানান, সোশ্যাল মিডিয়া বন্ধ হওয়া শুধু ক্ষোভকে তীব্র করেছে, কিন্তু আসল সমস্যা আরও গভীরে, যা বছরের পর বছর ধরে উপেক্ষিত হয়েছে। বিক্ষোভের সময় সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ না করে দুর্নীতি বন্ধের দাবি জানান বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের হাতে থাকা প্ল্যাকার্ডে লেখা ছিল, দুর্নীতি বন্ধ করো, সোশ্যাল মিডিয়া নয়, সোশ্যাল মিডিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নাও। নেপালের অনেক মানুষ মনে করেন দেশে দুর্নীতি ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় সরকারের মুখপাত্র এবং যোগাযোগ মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন।